ইসলামী বিমা ফারিস্টের করাইছে আমাক ভুরকি ভুরকিয়ে। এখন কর্মীরা সব অফিসাররা টাকাটুকে ভাগ বুতে করে নিয়ে খায়া এবারে পলাইছে। পলাইবে কেন? আমাদের গরিব মানুষের টাকা পয়সা দেবে না তারা। তারা 6তলা 7তলা বাড়ি করতেছে, যদি যা কর্মীর কয় তাকে আমি কি করব? এখন আমাকে এখন ঢোকাইছে কেন? এখন সরকারের কাছে আমার দাবি, সরকার যে কোনো রূপে হোক আমার ধন আমাকে ফিরিয়ে দাও, আমার টাকা পয়সা আমাকে ফিরিয়ে দাও।
আমি ঢাকা থেকে এখানে আসছি, গতকালকে রাত্রে আসছি। এখন আসি শুনতে পারি এরকম। আমি 11 বছর ধরে এখানে টাকা রাখতেছি। আমার টাকা, আমার ক্যাশ টাকায় হলো 2,75,000 টাকা, আর আছে আমার 1 বছর মেয়াদ। আমি আমার মেয়ের জন্য টাকাটা রাখছিলাম। আমি গার্মেন্টসে চাকরি করি, কষ্ট করে টাকাটা অনেক জমাইছিলাম যে এই টাকাটা দিয়ে আমার মেয়েকে বিয়ে দেবো। এখন আমি কার কাছে টাকাটা চাবো, কোথায় যাব, কার কাছে যে বললে আমরা টাকাটা পাবো? এরকম কোনো আমাদের ইয়ে নাই। সবাই কষ্ট করে টাকাটা জমাইছে। এখন আমি আমার মেয়েকে বিয়ে দেবো কিভাবে? আমরা তো গরিব মানুষ, চাইলেও তো আমরা টাকা চাইলেও তো কোথাও পাবো না যে বিয়ে শাদী দিয়ে দেবো। এখন আমি চাই এটা যেন আর সরকার যে ভালোভাবে দেখে, আমাদের ইয়াগুলো দেখে, আমাদের কষ্টের টাকা যেন ঠিক মতো ফেরত দিয়ে দেয়।
আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেখে আমাদেরকে টাকাগুলো তারা দিতেছে না। ইদানিং গত শনিবারে আমরা দেখেছি তারা ওর অফিস গটিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা তাদেরকে আটক করছি। আজকে আমরা মানববন্ধন করতেছি। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের রংপুর জোনে অবহেলিত মানুষদের যে সঞ্চয়কৃত টাকাগুলো, এই টাকাগুলোর জন্য ডিসি মহোদয়, এসপি মহোদয় আর ওনারা একটা তদন্ত কমিটি বোর্ড গঠন করে আমাদের টাকাগুলোর একটু ব্যবস্থা যেন করে।
এই ইসলাম ধর্মের নামে এরা মানুষের ব্রেন ওয়াশ করে যেভাবে করিয়া এই কোম্পানিটা এরা ভাসিয়ে তুলছে। নাম দিয়েছে ইসলামিক, অথচ দেখেন এখানে খেটে খাওয়া দিনমজুর অসহায় সাধারণ মানুষ টাকা পয়সা দিয়েছে। আমার মেয়াদ শেষ হয়েছে 21 সালে, আজও পর্যন্ত আমি টাকা পাচ্ছি না, পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে যাচ্ছে।
অনেক কষ্ট করে টাকাটা ওখানে রাখছি একটা কোনো লাইফ কোনো কিছু করার জন্য, হয়তো বা ভবিষ্যতের জন্য খায়া না খায়া ওনারা যেন এই গরিবের জন্য ন্যায্য পাওনাটা বুঝিয়ে দেয়। বিশেষ করে সব গরিবেরা এখানেই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনারা অনেক, এটার জন্য অনেকে হয়তো বা স্ট্রোক করতেও পারে।
ইসলামের নামে প্রতারণা, টাকা আমার জমাকৃত টাকা, নিরীহ জনসাধারণের টাকা নিয়ে, নিরীহ জনসাধারণের টাকা নিয়ে চলবে না, চলবে না।
আমরা গ্রামের অবহেলিত মানুষ, আমাদের গুটি গুটি পায়ে আর লুণ্ঠন হতে দেব না। এই বাংলাদেশে আর লুণ্ঠন চলবে না। এখন থেকে।